দীঘায় প্রবল বৃষ্টি, ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রে জলরাশি। সৈকতে মোটামুটি কিছু সংখ্যক পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। লাগাতার বৃষ্টি দীঘার সমুদ্র উপকূলবর্তী এলাকায়, সেই সাথে সকালের জোয়ারে ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রের জলরাশি। প্রকাণ্ড বড় ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে। বৃষ্টিকে উপেক্ষা করে ভোর থেকেই প্রচুর সংখ্যক পর্যটক দীঘার সৈকত সরণিতে এসে ভিড় করেছে। তবে কোনো পর্যটকদের সমুদ্র স্নানে নামতে দেওয়া হচ্ছে না। যে সকল পর্যটক রয়েছেন তারা স্নানঘাটে কাছে দাঁড়িয়ে রয়েছেন বা কেউ কেউ সৈকত সরণিতে দাঁড়িয়ে রয়েছেন, কেউ গার্ডের উপর বসে রয়েছেন। আজ সকালের জোয়ারে ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রে জলরাশি, লাগাতার বৃষ্টি। মাত্র হাতে গোনা কয়েকটা দোকানপাট খোলা রয়েছে, তাছাড়া অনেকটাই ফাঁকা রয়েছে এবং কিছু সংখ্যক পর্যটকদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু পর্যটক স্নানঘাটের কাছে দাঁড়িয়ে রয়েছে, তবে কোনো পর্যটকদের সমুদ্র স্নানঘাটের কাছে নামতে দেওয়া হচ্ছে না। নুলিয়া কর্মীরা কড়া নজর রেখেছেন, নুলিয়া কর্মীরা কড়া নজর রেখেছেন। কোনো পর্যটকদের এই সময় সমুদ্রে না নামতে পারেন তার জন্য তারা কড়া নজর রেখেছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে আজকে বৃষ্টির দিনে সকালে দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন। দূর সমুদ্রে অসংখ্য মৎস্যজীবী লঞ্চ, ট্রলার, নৌকো, ফিশিং বোট সেগুলো মাছ ধরতে বেরিয়ে যাচ্ছে, কেউ কেউ ফিশিং করে আবার ফিরে আসতে পারে। দীঘার সৈকত লাগোয়া বিভিন্ন দোকানপাটগুলো খুব একটা খোলা নেই, হাতে গোনা কয়েকটা দোকানপাট খোলা রয়েছে এবং চারিদিকেই ঘন কালো মেঘে ঢাকা দীঘার সমুদ্র উপকূলের আকাশ। ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রে জলরাশি। দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, দারুণ দারুণ ঢেউ এসে আছড়ে পড়ছে সৈকত সরণিতে। সৈকত সরণি তারপর যে গাড়োয়ালের কাছে দারুণ দারুণ ঢেউ এসে আছড়ে পড়ছে। নুলিয়া কর্মীরা কড়া নজর রেখেছেন। চারিদিকে মানুষজনের ভিড় মোটামুটি রয়েছে। দীঘার সমুদ্র উপকূলে অবিরাম বৃষ্টি, কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি এবং সকালে জোয়ারে ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রে জলরাশি, ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রে জলরাশি। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন।
দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, বিশাল বড় ঢেউ গাঢ় লেগেছে, আছড়ে পড়ছে। নাগাড়ে চলছে বৃষ্টি, বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর সংখ্যক পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘার সমুদ্র সৈকতে।